গুরুত্বপূর্ণ ৭০টি সাম্প্রতিক সাধারণ জ্ঞানের MCQ প্রশ্ন। এই প্রশ্নগুলো BCS প্রিলিমিনারি সহ সকল চাকরির পরীক্ষা এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে ভূষিত করে প্রজ্ঞাপন প্রকাশের প্রস্তাব অনুমোদন করা হয়েছে কবে? ৫ই ডিসেম্বর ২০২৪ সালে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে ভূষিত করে প্রজ্ঞাপন প্রকাশের প্রস্তাব অনুমোদন করা হয়েছে ৫ই ডিসেম্বর ২০২৪ সালে। বাংলাদেশ সরকার কত সালে কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করে? ১৯৭৬ সালে। বাংলাদেশ সরকার ১৯৭৬ সালে কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করে। ওয়ার্ল্ড পপুলেশনের মতে বিশ্বে পেঁয়াজ উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? ভারত। ওয়ার্ল্ড পপুলেশনের মতে বিশ্বে পেঁয়াজ উৎপাদনের শীর্ষ দেশ ভারত। ওয়ার্ল্ড পপুলেশনের মতে বিশ্বে পেঁয়াজ উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম? সপ্তম। ওয়ার্ল্ড পপুলেশনের মতে বিশ্বে পেঁয়াজ উৎপাদনে বাংলাদেশের অবস্থান সপ্তম। সম্প্রতি জার্মানির নাগরিক Rudiger Koch Guinness World Records করতে কতদিন পানির নিচে একটি নির্দিষ্ট জায়গায় বসবাস করবেন? ১২০ দিন। সম্প্রতি জার্মানির নাগরিক Rudiger Koch Guinness World Record করতে ১২০ দিন পানির নিচে একটি নির্দিষ্ট জায়গায় বসবাস করবেন। স্বৈরাচার পতন দিবস কবে পালিত হয়? ৬ ডিসেম্বর। স্বৈরাচার পতন দিবস ৬ ডিসেম্বরে পালিত হয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সম্প্রতি কোন দেশে প্রথমবারের মতো হাইকমিশন স্থাপনের প্রস্তাব অনুমোদন করেছে? নিউজিল্যান্ড। অন্তর্বর্তীকালীন সরকার সম্প্রতি নিউজিল্যান্ডে প্রথমবারের মতো হাইকমিশন স্থাপনের প্রস্তাব অনুমোদন করেছে। সম্প্রতি বাংলাদেশ দল ইতিহাসে প্রথমবারের মতো কোন খেলার বিশ্বকাপ যুব আসরে অংশগ্রহণের যোগ্যতা অর্জন করেছে? হকি। সম্প্রতি বাংলাদেশ দল ইতিহাসে প্রথমবারের মতো হকি খেলার আসরে অংশগ্রহণের যোগ্যতা অর্জন করেছে। যুব বিশ্বকাপ হকি ২০২৫ কোন দেশে অনুষ্ঠিত হবে? ভারত। যুব বিশ্বকাপ হকি ২০২৫ ভারতে অনুষ্ঠিত হবে। ৪৫তম ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে কোনটি? শেরপুরের ছানার পায়েস। ৪৫তম ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে শেরপুরের ছানার পায়েস। এসডিজি এর কত নং ধারায় সুনীল অর্থনীতির কথা উল্লেখ রয়েছে?
14 নং। এসডিজি এর 14 নং ধারায় সুনীল অর্থনীতির কথা উল্লেখ রয়েছে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। জাতিসংঘের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী শান্তিরক্ষা মিশনে অবদানের দিক থেকে শীর্ষ দেশ কোনটি? নেপাল। জাতিসংঘের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী শান্তিরক্ষা মিশনে অবদানের দিক থেকে শীর্ষ দেশ নেপাল। সুধী সমাজে কাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। সুধী সমাজে হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়। হোসেন শহীদ সোহরাওয়ার্দী কোথায় মৃত্যুবরণ করেন? লেবাননে। হোসেন শহীদ সোহরাওয়ার্দী লেবাননে মৃত্যুবরণ করেন। সম্প্রতি চলতি বছরে এখন পর্যন্ত 303 জনকে মৃত্যুদণ্ড দিয়েছে কোন দেশ? সৌদি আরব। সম্প্রতি চলতি বছরে এখন পর্যন্ত 303 জনকে মৃত্যুদণ্ড দিয়েছে সৌদি আরব। সম্প্রতি বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড নারী দলের টি-20 সিরিজের ট্রফি কোথায় উন্মোচন করা হয়েছে? মালনীছড়া চা বাগানে। সম্প্রতি বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড নারী দলের টি-20 সিরিজের ট্রফি মালনীছড়া চা বাগানে উন্মোচন করা হয়েছে। সম্প্রতি নামিবিয়ার প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কে? নেতুম্বো নান্দি নাদাইতওয়া। সম্প্রতি নামিবিয়ার প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন নেতুম্বো নান্দি নাদাইতওয়া। ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্যের জন্য বাংলাদেশে ঘোষিত কতটি স্থলবন্দর আছে? 22টি। ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্যের জন্য বাংলাদেশে ঘোষিত 22টি স্থলবন্দর আছে। COP29 সম্মেলনে কতটি দেশ অংশগ্রহণ করে? 196টি। COP29 সম্মেলনে 196টি দেশ অংশগ্রহণ করে। বাংলাদেশের বর্তমান জিডিপির খাত কতটি? 19টি। বাংলাদেশের বর্তমান জিডিপির খাত 19টি। 2023-24 অর্থ বছরে জিডিপিতে শিল্পের প্রবৃদ্ধির হার কত? 6.66%। 2023-24 অর্থ বছরে জিডিপিতে শিল্পের প্রবৃদ্ধির হার 6.66%। 2023-24 অর্থ বছরের শেষ প্রান্তিক জিডিপি প্রবৃদ্ধি হয়েছে 3.91%। 2023-24 অর্থ বছরের শেষ প্রান্তিক জিডিপি প্রবৃদ্ধি হয়েছে 3.91%। অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুযায়ী দেশের মাথাপিছু আয় কত মার্কিন ডলার? 2784 মার্কিন ডলার। অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুযায়ী দেশের মাথাপিছু আয় 2784 মার্কিন ডলার। নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ কোনটি?
জুলাই 2025 থেকে জুন 2030। নবম পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদ জুলাই 2025 থেকে জুন 2030 সাল পর্যন্ত। বাংলাদেশের সর্বশেষ তফসিলিভুক্ত bank কোনটি? নগদ ডিজিটাল bank PLC। বাংলাদেশের সর্বশেষ তফসিলিভুক্ত bank Nagad digital bank PLC. Bancassurance কোন ভাষার শব্দ? ল্যাটিন। ব্যাংকাসুরেন্স ল্যাটিন ভাষার শব্দ। ডলারের দাম নির্ধারণে কোন পদ্ধতি ব্যবহার করা হয়? Crawling peg. ডলারের দাম নির্ধারণে ক্রলিং পেগ পদ্ধতি ব্যবহার করা হয়। জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? সেবা। জিডিপিতে সেবা খাতের অবদান সবচেয়ে বেশি। বাংলাদেশ সবচেয়ে বেশি বিনিয়োগ করে কোন দেশে? যুক্তরাষ্ট্র। বাংলাদেশ সবচেয়ে বেশি বিনিয়োগ করে যুক্তরাষ্ট্রে। বাংলাদেশের সবচেয়ে বেশি জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সৌদি আরব। বাংলাদেশ সবচেয়ে বেশি জনশক্তি রপ্তানি করে সৌদি আরবে। অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুসারে বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স আয় হয় কোন দেশ থেকে? সংযুক্ত আরব আমিরাত। অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুসারে বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স আয় হয় সংযুক্ত আরব আমিরাত থেকে। জাতীয় আয়ে কোন খাতে প্রবৃদ্ধির হার সবচেয়ে বেশি? শিল্প। জাতীয় আয়ে শিল্প খাতে প্রবৃদ্ধির হার সবচেয়ে বেশি। রিপো রেট নির্ধারণ করে Bangladesh bank. Repo rate Bangladesh bank নির্ধারণ করে। বাংলাদেশের জাতীয় ডেবিট কার্ড টাকা পে। বাংলাদেশের জাতীয় ডেবিট কার্ড টাকা পে। 2023-24 অর্থ বছরের বাজেটে ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা কত? 3,50,000 টাকা। 2023-24 অর্থ বছরের বাজেটে ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা 3,50,000 টাকা। বাংলাদেশ bank গভর্নরের অবসরের বয়সসীমা কত? কোনো বয়সসীমা নেই। বাংলাদেশ bank গভর্নরের অবসরের বয়সসীমা নেই। বাংলাদেশ bank গভর্নরের পদে যোগদানের জন্য কোনো বয়সসীমা নেই। আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি ব্যবহারে বিশ্বের বাংলাদেশের অবস্থান কততম? 13তম। আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি ব্যবহারে বিশ্বে বাংলাদেশের অবস্থান 13তম। বাংলাদেশের প্রথম LNG terminal নির্মিত হচ্ছে কোথায়? মহেশখালী। বাংলাদেশের প্রথম LNG terminal মহেশখালীতে নির্মিত হচ্ছে। বাংলাদেশের শতভাগ বিদ্যুতায়ন ঘটে কত সালে?
21শে মার্চ 2022 সালে। বাংলাদেশে শতভাগ বিদ্যুতায়ন ঘটে 21শে মার্চ 2022 সালে। দেশের উৎপাদনে আসা বৃহত্তম বিদ্যুৎ প্রকল্প কোনটি? পায়রা। দেশের উৎপাদনে আসা বৃহত্তম বিদ্যুৎ প্রকল্প পায়রা। দেশের সবচেয়ে ব্যয়বহুল বিদ্যুৎ প্রকল্পের নাম কি? রূপপুর। দেশের সবচেয়ে ব্যয়বহুল বিদ্যুৎ প্রকল্পের নাম রূপপুর। দেশের প্রথম কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? বড়পুকুরিয়া বিদ্যুৎ কেন্দ্র। দেশের প্রথম কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র বড়পুকুরিয়া বিদ্যুৎ কেন্দ্র। পায়রা বিদ্যুৎ কেন্দ্রের জন্য কয়লা আমদানি করা হয় কোন দেশ থেকে? ইন্দোনেশিয়া। পায়রা বিদ্যুৎ কেন্দ্রের জন্য কয়লা আমদানি করা হয় ইন্দোনেশিয়া থেকে। Maitree super thermal power plant Rampal বিদ্যুৎ কেন্দ্রের প্রধান উপাদান কোনটি? কয়লা। Maitree super thermal power plant Rampal বিদ্যুৎ কেন্দ্রের প্রধান উপাদান কয়লা। প্রথম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প গ্রহণ করা হয় কবে? 1961 সালে। প্রথম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প গ্রহণ করা হয় 1961 সালে। কক্সবাজারের মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্পের উৎপাদন ক্ষমতা কত? 2400 মেগাওয়াট। কক্সবাজারের মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্পের উৎপাদন ক্ষমতা 2400 মেগাওয়াট। রূপপুর বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নে বাংলাদেশকে সহায়তা করেছে কোন কোম্পানি? রোসাটম। রূপপুর বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নে বাংলাদেশকে সহায়তা করেছে রোসাটম কোম্পানি। মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্পের সহায়তাকারী দেশ কোনটি? জাপান। মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্পের সহায়তাকারী দেশ জাপান। প্রথম সাবমেরিন কেবলের মাধ্যমে কোথায় বিদ্যুতায়ন ঘটে? সন্দ্বীপ, চট্টগ্রাম। প্রথম সাবমেরিন কেবলের মাধ্যমে সন্দ্বীপ, চট্টগ্রামে বিদ্যুতায়ন ঘটে। প্রাকৃতিক গ্যাস সবচেয়ে বেশি কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? বিদ্যুৎ উৎপাদনে। প্রাকৃতিক গ্যাস সবচেয়ে বেশি ব্যবহৃত হয় বিদ্যুৎ উৎপাদনে। বর্তমানে বাংলাদেশের প্রধান জ্বালানি বিশ্লেষক কে? শফিকুল আলম। বর্তমানে বাংলাদেশের প্রধান জ্বালানি বিশ্লেষক শফিকুল আলম। উপমহাদেশের প্রথম চা বাগান কোনটি? মালনীছড়া চা বাগান। উপমহাদেশের প্রথম চা বাগান মালনীছড়া চা বাগান। মালনীছড়া চা বাগানটি কত বছরের পুরনো? 175 বছর। মালনীছড়া চা বাগানটি 175 বছরের পুরনো। বর্তমানে বাংলাদেশে কতটি বাণিজ্যিক চা বাগান রয়েছে?
168টি। বর্তমানে বাংলাদেশে 168টি বাণিজ্যিক চা বাগান রয়েছে। বিশ্ব মাটি দিবস কবে? 5ই ডিসেম্বর। বিশ্ব মাটি দিবস 5ই ডিসেম্বর। সম্প্রতি কোন দেশের প্রতিরক্ষা মন্ত্রী পদত্যাগ করেছেন? দক্ষিণ কোরিয়া। সম্প্রতি দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী পদত্যাগ করেছেন। দক্ষিণ কোরিয়ায় বর্তমানে সামরিক আইন জারি করা হয়েছে। বাংলাদেশে নিযুক্ত বর্তমান ব্রিটিশ হাইকমিশনার কে? সারা কুক। বাংলাদেশে নিযুক্ত বর্তমান ব্রিটিশ হাইকমিশনার সারা কুক। জাতিসংঘের আবাসিক সমন্বয়ক হচ্ছে গোয়েন লুইস। নেলসন ম্যান্ডেলা কত বছর কারাভোগ করেন? 27 বছর। নেলসন ম্যান্ডেলা 27 বছর কারাভোগ করেন। বর্ণবাদ বিরোধী আন্দোলনের অবিসংবাদিত নেতা নেলসন ম্যান্ডেলা কোন দেশে জন্মগ্রহণ করেন? দক্ষিণ আফ্রিকা। বর্ণবাদ বিরোধী আন্দোলনের অবিসংবাদিত নেতা নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকায় জন্মগ্রহণ করেন। 5ই ডিসেম্বর 2024 সালে নেলসন ম্যান্ডেলার কততম মৃত্যুবার্ষিকী? 11তম। 5ই ডিসেম্বর 2024 সালে নেলসন ম্যান্ডেলার 11তম মৃত্যুবার্ষিকী পালিত হয়। দক্ষিণ আফ্রিকার প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাষ্ট্রপতি এবং দেশটির প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপ্রধান কে ছিলেন? নেলসন ম্যান্ডেলা। দক্ষিণ আফ্রিকার প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাষ্ট্রপতি এবং দেশটির প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপ্রধান ছিলেন নেলসন ম্যান্ডেলা। বিলবোর্ডের 21 শতকের সেরা পপ তারকার তালিকায় শীর্ষে জায়গা করে নিয়েছে কে? বিয়ন্স। বিলবোর্ডের 21 শতকের সেরা পপ তারকার তালিকায় শীর্ষে জায়গা করে নিয়েছে বিয়ন্স। The three Musketeers উপন্যাসটির রচয়িতা কে? Alexandre Dumas. The three Musketeers উপন্যাসটির রচয়িতা আলেকজান্দ্রে ডুমাস। তিনি আলেকজান্ডার ডুমাস নামেও পরিচিত। বিবির বাজার স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? কুমিল্লা। বিবির বাজার স্থলবন্দর কুমিল্লা জেলায় অবস্থিত। নেলসন ম্যান্ডেলাকে কোন দ্বীপে বন্দী হিসেবে রাখা হয়েছিল? রোবেন দ্বীপ। নেলসন ম্যান্ডেলাকে রোবেন দ্বীপে বন্দী করে রাখা হয়েছিল। স্মার্ট হোম কি? স্থানান্তর করা যায় এমন বাড়ি। স্মার্ট হোম বলতে স্থানান্তর করা যায় এমন বাড়িকে বোঝায়। মাগো ভাবনা কেন আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে গানটির গীতিকার কে? গৌরীপ্রসন্ন মজুমদার। মাগো ভাবনা কেন আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে গানটির গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার। নিক্কেই এশিয়া কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? জাপান। নিক্কেই এশিয়া জাপান দেশভিত্তিক সংবাদ মাধ্যম। জনপ্রিয় কার্টুন চরিত্র মিকি মাউস এর স্রষ্টা কে?
ওয়াল্ট ডিজনি ও আব আইয়ার্টস। উপজেলা ব্যবস্থা প্রথম প্রবর্তন করা হয় কত সালে? 1983 সালে। উপজেলা ব্যবস্থা প্রথম 1983 সালে প্রবর্তন করা হয়। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনাদেরকে আবারও Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। আপনাদের কতগুলো প্রশ্নের উত্তর সঠিক হয়েছে এবং আপনি কোন জেলা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।